চলতেছে পবিত্র রবিউল আউয়াল মাস, নবীজির শুভ আগমনের মাস। আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদ মিলাদুন নবীর মাসে, এ পবিত্র রবিউল আউয়াল মাসে যে নারী পুরুষ ছয়টি আমল করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জীবনে সকল সমস্যার সমাধান হবে, সগীরা কবিরা সমস্ত গুনাহ মাফ হবে, স্বয়ং আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য সে যদি এ ছয়টি আমল করতে পারে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, যদি আপনি চান আপনার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর হোক, তাহলে ছয়টি আমল করুন। যদি আপনি চান আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা তামান্না পূরণ করুক, তাহলে আপনি মন উজাড় করে ছয়টি আমল করুন পবিত্র রবিউল আউয়াল মাসে। যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য পেতে চান তাহলে আমলগুলো করুন। যদি ঋণ থেকে মুক্তি পেতে চান তাহলে এই আমলগুলো করুন। যদি চান জীবনের সমস্ত গুনাহ মাফ হোক তাহলে এই আমলগুলো করুন। সর্বোপরি কথা হলো, এই ছয়টি আমল করলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন মনোযোগ সহকারে। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, এ পবিত্র রবিউল আউয়াল মাসের সম্মান ইজ্জতে নবীজির শুভ আগমনের উসিলায় আপনি আমাদের সকলকে ঈমানি মৃত্যু দান করিয়েন। সকল বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, ছয়টি দোয়া এবং জিকির আছে, যে দোয়া এবং জিকিরগুলো আমলগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা, সারমর্ম এবং নির্যাস। এই ছয়টিকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরতে পারে, তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে তার সবই সে যেন নিয়মিত আমল করল। প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করুন, চলতে ফিরতে একটু আল্লাহ তাআলাকে সময় দিন, আপনি উপকৃত হবেন, আপনার কলব জিন্দা হবে, মুর্দা কলব জীবিত হবে, আমলনামা সওয়াবে পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এ ছয়টি দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম নম্বর জিকির হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করা পবিত্র রবিউল আউয়াল মাসে, সম্মানিত মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করার আমল এত দামি আমল যে, এরকম আমল যে আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরূদ প্রেরণ করার আমলটি জিকির হিসেবে সবচেয়ে বেশি করেন, সবচেয়ে বেশি করে দুরূদ শরীফ পড়েন, দোয়া হিসেবে যদি এটি আপনি সারাদিন করতে থাকেন, তাহলে এটি আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহ তাআলার নিকটে। আর কিছু না চাইলেও চলবে, আর কিছু না চাইলেও চলবে। প্রিয় দর্শক, দুরূদ মানে হলো নবীজির জন্য দোয়া করা। প্রিয় দর্শক, আপনি নবীজির প্রতি একবার রহমত দোয়া করলে, অর্থাৎ একবার দুরূদ শরীফ পেশ করলে আল্লাহ তাআলা আপনার উপর দশ বার রহমত বর্ষণ করবেন। তিনটি পুরস্কার আল্লাহ তাআলা সাথে সাথে দান করবেন। সুবহানাল্লাহ। এইভাবে একজন ব্যক্তি যতবার দুরূদ শরীফ পড়বে ততবার সে আল্লাহ তাআলার রহমত ও অনুগ্রহ পাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বৃহস্পতিবার ও শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমি নবীজির উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকে দুরূদ ফেরেশতারা আমার কাছে নিয়ে আসে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুরূদ পাঠের ফজিলত সম্পর্কে বলতে গেলে আপনি যদি নিয়মিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে পারেন, তাহলে এর ফজিলত আপনি নিজে অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। রহমাতুল আলামিন আল্লাহ রাসূল আল্লাহর নবী ওয়াদা করেছেন যে আপনার ফেরেশানি দূর হবেই হবে ইনশাআল্লাহ। তো কোন দুরূদ পাঠ করব? দুরূদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। যদি আপনি দুরূদ ইব্রাহিম পড়তে না পারেন, তাহলে সবচেয়ে ছোট দুরূদ যেটা, সেটা পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে সব থেকে উত্তম হলো দুরূদ হলো দুরূদ ইব্রাহিম পাঠ করা। তো ছয়টি আমলের মধ্যে এক নম্বরে আমরা এই দুরূদের আমল এই পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদ মিলাদুন নবীর মাসে, নবীজির শুভ আগমনের মাসে, পবিত্রপূর্ণ মাসে বেশি বেশি করার চেষ্টা করব। সবাই বলি ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দুই নম্বর আমলটি হচ্ছে ইস্তিগফার। ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করবেন পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদ মিলাদুন নবীর মাসে। ইস্তিগফার মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা। যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরবে, এটাকে প্রতিনিয়ত করতে থাকবে, ইস্তিগফার কখনো ছাড়বে না, সব সময় তার মধ্যে ইস্তিগফার অব্যাহত থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন ফেরেশানি থেকে, এমন এমন পেরেশানি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করবেন যে সে কখনো কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। ইস্তিগফার হলো এমন একটি আমল যেটা আমাদেরকে দুনিয়ার ফেরেশানি থেকে দূর করবে, সাথে সাথে আখিরাতের ফেরেশানি থেকেও দূর করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার ফেরেশানি আমাদের বিপদ আপদ, মুসিবত, রিজিকের অনটন, অভাব এগুলো। আর আখিরাতের ফেরেশানি হলো আমাদের পাপ, আমাদের গুনাহ এগুলো। এই দুই ধরনের ফেরেশানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ইস্তিগফারের যে কত ফজিলত তা এরকমের দশটি ভিডিও বানালেও তার ফজিলত বলে শেষ করা যাবে না। তা আপনি যখন সময় পান, অফিসে যাচ্ছেন, হেঁটে হেঁটে বাজারে যাচ্ছেন, লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে আছেন, অবসর সময় নিরিবিলি সময় বসে আছেন, সেই সময়গুলোতেও ইস্তিগফার করে পরিপূর্ণ করে ফেলুন। প্রিয় দর্শক, ইস্তিগফার সকল সমস্যার সমাধান, মনে রাখবেন। ইস্তিগফারগুলো এগুলো পড়তে পারেন। এক নম্বরে আস্তাগফিরুল্লাহ, দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিন নম্বরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটি পড়তে পারেন। ইস্তিগফারের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফারও পড়তে পারেন, দেখে দেখে হলেও আপনি এটাকে পড়বেন। বন্ধুরা, ইস্তিগফার আমল আপনার মধ্যে মধ্যে অব্যাহত রাখুন। আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন না, কোনো সমস্যা নেই, কোনো ফেরেশানি নেই। সবচেয়ে ছোট যে ইস্তিগফার আছে, সবচেয়ে ছোট ইস্তিগফারটি পড়বেন এই পবিত্র রবিউল আউয়াল মাসে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনার আমার অগণিত ভুল হয় প্রিয় দর্শক, আপনার মিনিটে মিনিটে, প্রতি ঘন্টায় ঘন্টায়, মুহূর্তে মুহূর্তে ভুল হয়, আমারও ভুল হয়। আপনি ইস্তিগফার পাঠ করতে থাকুন, আমিও ইস্তিগফার পাঠ করতে থাকি। ভুল হলেই আপনি ইস্তিগফার পাঠ করতে থাকুন। তাহলে প্রিয় দর্শক, পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি দোয়া এবং জিকির মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি আমরা জানলাম, সেটি হলো কি? ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করা। তাই আমরা সকলেই ইস্তিগফারের আমলটি প্রত্যেকে প্রতিনিয়ত অব্যাহত রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি গেল দ্বিতীয় নম্বর আমল। তৃতীয় নম্বর আমলটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই পবিত্র রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে পড়বেন, ঈদে মিলাদুন নবীর মাসে বেশি বেশি করে পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি হলো একটি জিকির, এটি ইসমে আজম, আল্লাহ তাআলাকে ডাকা, আহ্বান করা, এটাই হলো জিকির। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটাকে প্রতিনিয়ত আঁকড়ে ধরো, প্রতিনিয়ত পাঠ করতে থাকো। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কেন নবীজি এত বেশি পড়তে বলেছেন, বলতে বলেছেন? এটার মাধ্যমে আমাদের লাভটা কি? এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, ইয়া জাল জালাল মানে হলো হে মহান বরত্বের অধিকারী, ওয়াল ইকরাম মানে হলো হে দানশীল। তাহলে প্রথম বাক্যে আল্লাহর বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয়, আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়, প্রার্থনা করা হয়।
এজন্য আমরা বেশি বেশি এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি ধরে ডাকবো, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তাহলে এই গেল তৃতীয় নম্বর আমল। তো প্রিয় দর্শক, চার নম্বর আমলটা এখন আমরা জানবো যে জিকির এবং দোয়া করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহিত করেছেন, প্রেরণা দিয়েছেন। সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছয়টি দোয়া এবং জিকিরের মধ্যে চার নম্বরে কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদে মিলাদুন নবীর মাসে, নবীজির শুভ আগমনের মাসে, সম্মানিত মাসে বেশি বেশি করে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে আমি কি জান্নাতের একটি ধনভাণ্ডারের খোঁজ দেব, খবর দেব, যেটা জান্নাতের ধনভাণ্ডার, সওয়াব না, সাধারণ কোনো সওয়াব না, পুরো জান্নাতের একটি ধনভাণ্ডারের সন্ধান দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো জান্নাতের ধনভাণ্ডার সমূহের মধ্যে একটি ধনভাণ্ডার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, অতএব এই আমলটিও আমরা বেশি বেশি করার চেষ্টা করব, আপনারা বেশি বেশি করে করবেন ইনশাআল্লাহ। তো চার নম্বর আমল হয়ে গেল। তাহলে ছয়টি আমলের মধ্যে এক নম্বর আমলটি হচ্ছে দুরুদের আমল, দুই নম্বর আমলটি হচ্ছে ইস্তিগফারের আমল, তিন নম্বর আমলটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই ইসমে আজমের আমল, চার নম্বর আমলটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যটি, এই আমলটি, এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পড়বেন, যত বেশি পারেন পড়বেন। এবার পবিত্র রবিউল আউয়াল মাসে কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা যেমন পাঁচ নম্বর আমল, পাঁচ নম্বর আমল হলো দোয়া ইউনুস। প্রিয় দর্শক, আপনারা অনেকে দোয়া ইউনুস অনেক কঠিন মনে করেন। দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন অর্থ হলো হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি পবিত্র ও মহান, নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত।
প্রিয় দর্শক, আপনারা অবশ্য জানেন যে এই দোয়া পাঠ করে আল্লাহর একজন নবী জীবনে কঠিন সময়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে যে বিপদের পথ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না, মুক্তির কোনো পথ ছিল না। মহান আল্লাহ তাআলা অলৌকিকভাবে এই বাক্য পাঠ করার কারণে, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণে নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন আমি কার কথা বলেছি। হ্যাঁ প্রিয় দর্শক, হযরত ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে মাছের পেটে থাকাকালীন এই দোয়াটি পাঠ করার ফলে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেভাবে রক্ষা করেছেন, এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে, মর্ম উপলব্ধি করে পড়ে, হক আদায় করে পড়ে, মনের গভীর থেকে পড়ে, নিয়মিত আঁকড়ে ধরে, নিয়মিত পড়ে, এভাবে ইমানদারকেও আল্লাহ তাআলা রক্ষা করবেন। এভাবে আল্লাহু আকবার কাবীরা ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। কেউ যদি বিপদ আপদে পড়ে, বালা মুসিবতে পড়ে, তাহলে যদি সে এই দোয়াটি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করবেন। এটা আল্লাহ তাআলা ওয়াদা। তাই আমরা অবশ্যই নিয়মিত এই দোয়াটি পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদে মিলাদুন্নবীর মাসে আমরা এই দোয়াটি যত বেশি পারি পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটি গেল পাঁচ নম্বর আমল। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা যাবো ছয় নম্বর আমল। ছয় নম্বর আমলটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যগুলো বেশি বেশি করে পাঠ করা পবিত্র রবিউল আউয়াল মাসে। এই বাক্যগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন পড়তেন, সবচেয়ে বেশি পড়তেন। এই চারটি শ্রেষ্ঠ জিকিরের ফজিলতের কথা যদি আমি আপনাদেরকে বলি তাহলে সারাদিন রাত ভিডিওতে বলে শেষ করা যাবে না। বিশ্বাস করুন, এই চারটি জিকিরের যে ফজিলত কত বেশি তা আপনারা কল্পনা করতে পারবেন না। এই চারটি জিকিরের অর্থ ফজিলত সম্পর্কে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এই গেল ছয় নম্বর আমল। প্রিয় দর্শক, এই ছয়টি দোয়া এবং জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা, সারমর্ম এবং নির্যাস। আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি সংক্ষেপে, আপনাদের সুবিধার্থে খেয়াল করে শুনবেন। এক নম্বর হলো দুরুদের আমল। বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদ মিলাদুন্নবীর মাসে। দুই নম্বর আমল হলো ইস্তিগফারের আমল, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়বেন। তিন নম্বর আমলটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই পবিত্র রবিউল আউয়াল মাসে ইসমে আজমটি বেশি বেশি করে পড়বেন। চার নম্বর আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে ধনভাণ্ডার বলেছেন। তো এই বাক্যটি বেশি বেশি করে পড়বেন পবিত্র রবিউল আউয়াল মাসে।
পাঁচ নম্বর হচ্ছে দোয়া ইউনুস বেশি বেশি করে পড়বেন। ছয় নম্বর হচ্ছে শ্রেষ্ঠ চারটি জিকির বেশি বেশি করে পড়বেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। একসাথে পড়তে পারেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পৃথিবীর শ্রেষ্ঠ এই ছয়টি দোয়া এবং জিকির আমল সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখি আল্লাহুম্মা আমিন। অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন, আপনার ইমানি দায়িত্ব। আপনি যদি শেয়ার করেন আপনার ক্ষতি হবে না, বরঞ্চ লাভ হবে। মৃত্যুর পরেও আপনি সওয়াব পাবেন। কি হবে? আপনি যখন শেয়ার করবেন কেউ আমল করার সুযোগ পাবে। আর যদি কেউ আমল করার সুযোগ পায়, যদি আমল করে আপনার সে সমপরিমাণ সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই শেয়ার করে দিবেন।